আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা আজকে আমরা মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। এই যে মূলা, এই মূলা, আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ, মাছ দিয়ে আর মূলা দিয়ে বসাইছি দুপুরের রান্না। আর এদিকে ভেন্ডি ভাজি করতেছি।
এদিকে ভাত, ডাল।
দুপুরের আজকে ভেন্ডি ভাজি হয়ে গেছে। আর আমরা পিঙ্কি কি করে দেখেন, কীর্তিরে নিয়ে। কীর্তি তুমি আমার হাতে ধরছো কি লেগে? হ্যাঁ হুম, তুমি আমার হাতে ধরছো, সারো সারো। কীর্তি, পিঙ্কি কি করে তোমার খুলে নিছে। কীর্তি খাওয়া দাওয়া করে এখন পিঙ্কির খুলে উঠছে।
তোমাকে দেখে
হুম
কেমন
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা?
কেমন
বন্ধুরা, আপনারা তো এক লাইক লাইকই দিচ্ছেন না, সাবস্ক্রাইব করছেন না।
এক ও
এক লাইক লাইক দিয়ে দিবেন।
বন্ধুরা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এক লাখ লাইক।
আর এদিকে আমাদের মোমো শুয়ে রয়েছে, ঘুমাতেছে ঘুমাইতেছে, দেখছেন?
বন্ধুরা আমি অপারেশন করছি না, তোমরা লাইক দাও না, সাবস্ক্রাইব করো না।
আমাদের পিয়া কি করছে দেখেন, পেপার দিয়ে সাদা কাগজ দিয়ে অনেক সুন্দর করে একটা ফুল বানাইছে। আর সাথে তো আছে প্রজাপতি। এদিকে একটা, এদিকে একটা, দুইটা। আর আমার ছেলে ঘুমাইতে আছে, মেজো ছেলে। ঘোড়ার গলা দিয়ে দিছ, বলো কি? তো বন্ধুরা আমাদের আব্দুলের জন্য বেশি বেশি লাইক দিয়ে দিবেন। এক লাখ লাইক আমাদের আব্দুলের চাইছে আপনাদের কাছে বন্ধুরা, এক লাখ লাইক দিয়ে দিবেন আব্দুলের জন্যে। আব্দুলের তো অসুস্থ, আব্দুলের স্কুলেও যাইতে পারে না, আব্দুলের অপারেশন হয়েছে, সাত দিন পরে ঢাকা নিয়ে গেছি, এখন আবার এক মাস পরে নিতে বলছে। তো আব্দুলের তো আপাতত স্কুলও বন্ধ, পরীক্ষার সময় যে শুধু পরীক্ষা দিতে পারবো, কারণ হ্যাঁ দুই চোখে অপারেশন করাইছে। তো এই আব্দুলের আপনারা বেশি বেশি লাইক দিয়ে দিবেন, এক লাখ লাইক, আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর আমাদের কীর্তি দেখেন কিভাবে বসছে ইয়া।
হ্যাঁ মা,
এখন আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তো আর বাকি আছে কিছু বসিয়ে দিছি। আজকে আমরা চুকাই পাতা, এটা বলে মেতুস পাতা, এই মেতুস পাতা ভাজি করবো বন্ধুরা। এগুলা দিয়ে ভর্তা বানান যায়, তাই আমরা আজকে বেশি করে মরিচ দিয়া ভাজি করবো আর কি। এগুলো ডাটাগুলো লাগান যায়, পাতাটা নিয়ে ডাটাটা লাগাই দিলে তারপর আবার নতুন করে গাছ হয় আর কি।
বাইরে অনেক সুন্দর। আব্দুল, তোমার থেকে কিরকম লাগতেছে?
ভালোই লাগছে।
বাইরে এসে কি লেগে এইদিকে একটু দাঁড়াই, আবার ভিতরে যাই। কি তোমার না আলো আসছে না, নিষেধ করছে, আসো কি লেগে? আসো ভিতরে আসো। হুম হুম
আব্দুলে মোমোর সাথে খেলা করতেছে।
বন্ধুরা আমাদের মূলা তরকারি হয়ে গেছে, এখানে কত সুন্দর কালার আসছে এই যে। তো বন্ধুরা আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধুরা আজকে।